হ্যালো, আসসালামু আলাইকুম। তো রান্নাঘরে আসলাম আবারও। তো আজকে রান্না করব রুই মাছ ভুনা করব। টমেটো কেটে নিয়েছি কিছুটা। এবার রুই মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে নেব। একটু হলুদ গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়া। তো এগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি হালকা ভেজে নেব। তো মাখানো হয়ে গেছে, আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এক পাশ হয়ে গেছে, অন্য পাশটা আমি উল্টিয়ে দেব। মাছটা আমার হালকা হালকা ভাজা দেওয়া হয়ে গেছে, যে এখন উঠায় নিচ্ছি। এবার আমি টমেটোগুলো হালকা করে ভেজে নেব। টমেটোগুলো আমার ভাজি করা হলো, হালকা করে ভেজে নিলাম টমেটোগুলো। এবার উঠায় নেব। এখানে আমার রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এক টুকরো আদা বাটা দিয়ে আছে, সবগুলো একসঙ্গে করে তো মশলা দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে যে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু পানি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়ি দিয়ে দেব। এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটু বেশি করে পানি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিলাম। তো পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যে আমার পানিতে বলক চলে আসছে, মানে ঝোলের জন্য যে পানিটা দিয়েছিলাম বলক চলে আসছে। তো এবার আমি এক এক করে মাছটা দিয়ে দেব। ওই যে মাছগুলো ভেজে রাখছিলাম, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমার এই যে ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তো দেখি রান্নাটা কত দূর আমার, মানে প্রায় হয়ে গেছে। টমেটো দিয়ে রুই মাছ ভুনা করছিলাম। আমার রান্না শেষ। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এবার আমি এগুলো বেড়ে নেব। চুলাটা বন্ধ করে দিই। রান্না শেষ, বেড়ে নিলাম। এবার একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দেব।
2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। তো রুই মাছ দিয়ে টমেটো ভুনা এই পর্যন্তই। দেখুন কি সুন্দর কালার আসছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি বানানো শেষ?